আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে এই ভিডিওটা শুরু করলাম রাস্তা থেকে। তো এখন যাচ্ছি বিয়ে বাড়ি, আমার মামাতো বোনের মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে। এই বাড়িটা হচ্ছে ভাড়া থাকে ওরা। আর এই যে ভিতর সাইড কত সুন্দর করে সাজাইছে, মাশাআল্লাহ, অনেক সুন্দরই দেখায়। আর এদিকে ক্যামেরাম্যান ছবি তুলতেছে, ফটোশুট করতেছে। আর এদিকে গায়ে হলুদের জন্য ফল কেটে রেডি করতেছে, সাজাচ্ছে আমার ছোট বোন আর ছোট বোনের বান্ধবী। আর এই যে পাশে বাজার করে এনে রাখছে ডিম, তারপরে সেভেন আপ, পানি, 600 মানুষের আয়োজন করছে। তো এদিকে মেয়ের জন্য পয়নামা নিয়ে আসছে গায়ে হলুদের দিনকেরা। তো আমি তারা একটা একটা করে উঠাচ্ছে আর আমি একটা একটা করে ভিডিও করতেছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে bell icon click করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো যে বিয়ের শাড়ি এটা যেটা থুইছে আগে, চারটা থ্রি পিস আনছে, বিয়ের শাড়ি আনছে দুইটা, একটা হচ্ছে গায়ে মানে গায়ে হলুদের শাড়ি তো আলাদা আছে, তারপরে একটা হচ্ছে বউ ভাতের জন্য আর একটা বিয়ের শাড়ি। পয়নামা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এদিকে আবার মেয়ের দাদির জন্য আর নানির জন্য শাড়ি কিনে আনিছে। এইসব ভিডিও হচ্ছে বিয়ের মানে গায়ে হলুদের দিনকেরা, আর বিয়ের দিনের ভিডিও সামনে আসতেছে, দেখতে থাকেন। তো এই যে আমরা এখন বিয়ের মানে যেদিনকার অনুষ্ঠান সেদিনকার আমরা যাচ্ছি, বরযাত্রী চলে আসছে।
দাঁড়াও না, দাঁড়াও, দাঁড়াও। এই, এখন আর খাওয়ান লাগবে না।
তো এখানে অনেক মানে কথাকথি হচ্ছে, মানে ছেলে পক্ষের সাথে মেয়ে পক্ষের সাথে। এটা বিয়ে বাড়ি স্বাভাবিক, কম বেশি হয় কথা কাটাকাটি।
এখানে হচ্ছে যে টাকা দেওয়া দিয়ে হচ্ছে। আর যে ঘরের ভিতরে মেয়ে আর মেয়ে জামাইকে মিষ্টি মুখ করাচ্ছে, দুধ ভাত খাওয়াচ্ছে। তো এখন মেয়ে নিয়ে যাচ্ছে। মেয়ে তো অনেক কান্নাকাটি করছে, আর আমার মামাতো বোন তো একটু একটু পর পর অজ্ঞান হয়ে যাচ্ছে, মানে কেঁদে কেঁদে। কি করবে, একটা মেয়ে মাত্র।